হান্নান মাসুদ যদি এখন হাতিয়ার কোনো পুরাতন চাঁদাবাজ, সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগ, awamileague এদেরকে নিয়ে শোডাউন দেয় আর বা কোনো ধর্ষককে, সেখানে যদি কেউ প্রতিবাদ করতে যায় আর সে আপনার লোক হয়ে যাবে, আপনি এটা সরজমিনে তদন্ত করেন আরেকবার, তারপর পরবর্তী talkshow তে আমাকে ধরবেন ইনশাল্লাহ।
নোয়াখালীতে এনসিপির নেতা হান্নান মাসুদের পথসভায় হামলা, আহত পাঁচ। নোয়াখালীর হাতিয়া উপজেলায় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ পাওয়া গেছে। আজ সন্ধ্যা 7:30টার দিকে ঘটনা ঘটে। মাসুদের অভিযোগ, স্থানীয় bnp নামধারী কিছু লোকের নেতৃত্বে ওই হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি সহ এনসিপির 5-6 জন সমর্থক আহত হয়েছে বলে তিনি জানান। এখানেও bnp কে অভিযোগ করা হয়েছে। একটু আনমিউট করতে হবে, আনমিউট করতে হবে। তো bnp তারা বিভিন্ন জায়গাতে যাচ্ছে, bnp র সমস্যা কোথায় একটু এটা বলবেন, তাদের উপরে কেন হামলা?
সাগর ভাই, ওই বুদ্ধিমান কিনে ইশারায় কাফি। আমি আপনার আগেই এই নিউজগুলো দেখছি এবং অলরেডি হাতিয়াতে এক ছোট ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। ডক্টর ইউনূস আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার একটা কোটেশন আমি নিচ্ছি। এই যে টোটাল হাসিনার যা কিছু মেকানিজম চলছিল যে সারা পৃথিবীতে আমরা সংখ্যা লঘুদের উপরে হামলা করছি, এই 5 তারিখের পর এই ন্যারেটিভ তো তৈরি করছে, তাই না? ডক্টর ইউনূসের আনসারটা কি? যে কোথাও সংখ্যালঘুদের উপর হামলা করা হয় নাই, হামলা করা হয়েছে awamileague সন্ত্রাসীদের উপরে এবং ফ্যাসিস্টদের উপরে, দোসরদের উপরে। আমি কি ক্লিয়ার ভাইয়া? হান্নান মাসুদ যদি এখন হাতিয়ার কোনো পুরাতন চাঁদাবাজ, সন্ত্রাসী, ছাত্রলীগ, যুবলীগ, awamileague এদেরকে নিয়ে শোডাউন দেয় আর বা কোনো ধর্ষককে, সেখানে যদি কেউ প্রতিবাদ করতে যায় আর সে আপনার লোক হয়ে যাবে, আপনি এটা সরজমিনে তদন্ত করেন আরেকবার, তারপর পরবর্তী talkshow তে আমাকে ধরবেন ইনশাল্লাহ। আপনি সরজমিনে যান, এর ব্যতিক্রম কোনো ঘটনা ঘটবে না।
না, কিন্তু ইন পার্টিকুলার আপনার হান্নান মাসুদের তো মাথা ফাটিয়ে দিয়েছে, তার তো
হান্নান মাসুদের মাথা ফাটছে না কি হয়েছে সেটা আমি পরে দেখবো, কিন্তু হান্নান মাসুদ ইতিপূর্বে যাদের মাথা ফাটাইছে, যেসব awamileague, ছাত্রলীগ, যুবলীগ, আর তাদেরকে যদি সে প্রমোট করতে যায়, তাহলে আগে
কিন্তু সে তো bnp র কথা বলেছে।
যাদের মাথা ফেটেছে তারা যদি আপনাকে ওই মাথা ফাটানো লোকের সামনে পেয়ে দু একটা কাজ করতে গিয়ে সারাইতে গিয়ে তো অনেকের মাথা ফাটে, কত মার খেয়েছে জীবনে সারাইতে গিয়ে, আপনি খেয়েছেন না? তো এই বিষয়গুলো অনেক আপেক্ষিক আলোচনা রয়েছে।
হ্যাঁ,
আমরা যাচ্ছি সার্জিসের দিকে, একটু পঞ্চগড়ে ঘুরে আসি। পঞ্চগড়ে ঘুরে আসি। পঞ্চগড়ের বিষয় যদি আপনাকে বলতে হয়, প্রথমেই পঞ্চগড় আটোয়ারী উপজেলা, পঞ্চগড় আটোয়ারী উপজেলার আলো আখোয়া ইউনিয়নে একজন awamileague নেতা আছে, 3 নং ওয়ার্ড awamileague এর সাধারণ সম্পাদক, ওনার নাম হচ্ছে আক্তারুজ্জামান সাজু।
হুম।
আপনি বিগত 15 বছর আক্তারুজ্জামান সাজুকে নিয়ে স্থানীয় অনেক গণমাধ্যম এবং বিভাগীয় গণমাধ্যমে অনেক রিপোর্ট আছে। এটা 5 তারিখের পরের রিপোর্ট বলছি না, 5 তারিখের আগেই অনেক রিপোর্ট আছে।
হুম।
কি কি রিপোর্ট রয়েছে? সেখানে নারী সংক্রান্ত রিপোর্ট রয়েছে, সেখানে মহাজনী সুদি কারবার, ওই অঞ্চলে মহাজনী সুদি কারবার একজন স্বনামধন্য ব্যক্তির নাম হচ্ছে আক্তারুজ্জামান সাজু এবং একজন নিপীড়ক।
হুম।
এই আক্তারুজ্জামান সাজু হচ্ছে 3 নং ওয়ার্ড awamileague এর সাধারণ সম্পাদক।
হুম।
ওনার ব্যবসাটাই হচ্ছে সামান্য একটু কৃষিকাজ, আর বাকি হলো মহাজনী সুদি। সে আক্তারুজ্জামান সাজুর ছেলেই হচ্ছে আমাদের গর্বিত জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার সার্জিস আলম। তো সেই সার্জিস আলমের আজকে শত গাড়ি বহরের, যেগুলো 12, 13, 14 সিটের গাড়ি, আমি আপনাকে দেখাইতে পারবো না সব, আমার কাছে সব ডকুমেন্ট এখানে আছে। 14 সিটের একটা গাড়িতে লোক আছে 4 জন, 5 জন, 7 জন।
হুম।
10 সিটের গাড়িতে লোক আছে 4 জন, 5 জন, 6 জন, অর্থাৎ গাড়ি বহর বাড়াতে হবে। আমি আবার ওই অঞ্চলে ছাত্রদলের দায়িত্ব,
আপনি দেখলেন কিভাবে? আপনি তো dhaka তে আছেন, আপনার কাছে।
আমি বলছি, আমি এই যে শুরু করলাম, আপনি আপনার সকল প্রশ্নের উত্তর আমার কথার মধ্যে চলে আসবে। আমি রংপুর বিভাগে ছাত্রদলের দায়িত্বে ছিলাম।
হুম।
1 মিনিটের মধ্যে আমি তার বাড়ির কাছের যে ছেলে সবুজ এবং তারেক, আমার ছাত্রদলের দুই সহযোদ্ধা, এদের বাড়ি আর সার্জিসের বাড়ি ডাক দিলে শুনতে পাওয়া যায়। এবং আরেকজন ছাত্রদলের সহযোদ্ধা রাজু নামে, তার কাছ থেকে অথেন্টিক তথ্য নিয়েছি। এবং ওখানে আরো স্থানীয় দুইজন সাংবাদিকের সাথে আপনার সাথে যুক্ত হওয়ার আগেই কথা বলেছি। আপনি প্রয়োজন আমার কোনো বক্তব্য ভুল প্রমাণ করতে হলে ওইখানে সরজমিনে খবর নেবেন, তার গাড়িতে বহরে এরকম লোকজন ছিল। বা অনেকগুলো ভিডিওতে দেখা গেছে লোকজন গাড়িতে খুব বেশি ছিল না, কিছু গাড়িতে লোক ছিল, কিছু গাড়িতে ফাঁকা ছিল, হয়তো ওই এই হলো বিষয়। এখন যাচ্ছি, তার হয়তো আজকে সুদিন, তাই তার গাড়ি বহর আসতেছে। ওই অনেক আলোচনা ইতিপূর্বে সব বক্তারা বলছে, আর আমি আর তাকে নিয়ে এত কথা বলবো না। ওই সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। জুলাই বিপ্লবের শহীদদের এই যে শাহাদাতের মৃত্যু নিয়ে রক্ত দিল কারা, জীবন দিল কারা, আর মাখন খাচ্ছে কারা, এই প্রশ্ন কিন্তু এখন সারা দেশে চাও।
হুম।
আমি বললে বলবেন যে হাজী সাহেবের মুখ খারাপ, এই জন্য আমি বলতে চাই না। মানুষ বলছে, এবং মানুষ না, আমি নিজেও এই এনসিপি কে সমর্থন করেছিলাম। তারেক রহমান 5ই জুলাইয়ের পরে প্রথম, 5ই আগস্টের পর প্রথম সমাবেশ পল্টন থেকে নতুন রাজনৈতিক দল গঠন করার ব্যাপারে স্বাগতম, অগ্রিম স্বাগতম জানিয়েছে। সেই প্রেক্ষাপটে সে যে ভিশনারি লিডার, নতুন দল ঠিকই গঠিত হয়েছে, তখন তারা বলছে আমরা দল গঠন করবো না, আমরা রাজনীতি করবো না, আমরা পরিবর্তন চাই, আমরা বৈষম্যমুক্ত bangladesh চাই। বৈষম্যমুক্ত bangladesh চাই ঠিকই, তবে শর্ত হচ্ছে আমরা যারা আছি, এই আপনি সহ আজকে যে কয়জন আমার সহ আলোচক ছিল, আমাদের সকলের একটাই রাস্তা, তাদের কথা মতো সব দল গুছিয়ে তাদের দলে যোগদান করলেই একমাত্র সমাধান। তাহলে আর কোনো আলোচনা থাকবে না, কোনো সমালোচনা থাকবে না, তাহলে আর কেউ সংস্কার বিরোধী হবেন না, তাহলে আর কোনো সমস্যা নাই। আমি বলছি কি, এই যে একটা বহুল আলোচিত একটা বক্তব্য, নির্বাচন নির্বাচন নির্বাচন, আগে পরে, ভাই নির্বাচন কি কোনো আবদার? নির্বাচন তো কোনো আবদার না। নির্বাচন একটি গণতান্ত্রিক দেশে জনগণের সবচেয়ে বড় অধিকার। কি শুরু করছেন নির্বাচন একটা আবদার, নানান টাইপের ন্যারেটিভ তৈরি করছেন, এগুলো এই ন্যারেটিভ ভেঙে দিতে হবে saifur sagar ভাই, বিকল্প রাস্তা নাই। এই ন্যারেটিভ কারা তৈরি করছে? এগুলো দিল্লির থেকে এই ন্যারেটিভ তৈরি করা। কারণ এই নির্বাচনটা যত বড় গুণীজন হোক, এই নির্বাচনটা যত বিলম্বিত হচ্ছে, আলহামদুলিল্লাহ আপার বাহিনীগুলো তত কূপ দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, কেউ সীমান্তপার থেকে। ইনানের এতদিনের পর একটা ইনানের ভিডিও বা আপনার ভয়েস পাইলাম অনেকদিন পরে, ইনান কথা বলছে, আবার জাহাঙ্গীর কথা বলছে, এত কথা বলার সুযোগই তো পেত না। এখন পর্যন্ত টোটাল bangladesh এ আমার পরিচিত কোনো awamileague এর কোনো নেতাকর্মীর আমি ভাই শুনতে পাই নাই যে তারা সরি ফর this genocide, জুলাইয়ের জন্য তারা সরি না, বরং উল্টো এখন তারা আমাদের সাথে এমন একটা সখ্যতা গঠন করা চাচ্ছে যে আমরা যেন তাদেরকে চায়ের আহ্বান করি। আমি আপনাকে শুনতে পাচ্ছি না সাগর ভাই, আপনাকে শুনতে পাচ্ছি না।
নির্বাচনটা নিয়ে আমরা বলছি, দ্বিতীয় সেগমেন্ট আমরা নির্বাচন নিয়ে আসছি। তাহলে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহর সাথে যে সেনা প্রধানের সাক্ষাৎকারটা হলো, এ বিষয়ে আপনার কি সবাই বলেছে, আপনি বিষয়টা বলে এই পর্যায়ে শেষ করুন।
প্রথম হচ্ছে যে সার্জিস, ওই যে আমার শিবিরের সভাপতি আমার ভাই ইথিক্যাল একটা কথা বলছে, সে তার নৈতিকতা চরমভাবে প্রশ্নবিদ্ধ। এই গাড়ি বহর অনৈতিক, একজন বিপ্লবী ছাত্রনেতার কাছ থেকে আমরা এটা আশা করি নাই। অতএব সে আমাদের সাথে ডেমোক্রেসি দেখাইতে গিয়ে সে আমাদের সাথে হিপোক্রেসি শো করছে। অল এনাফ is enough, তাদের হিপোক্রেসি বন্ধ করতে হবে। ওই আমার সালাউদ্দিন আইয়ুবী একজন নির্যাতিত মজলুম ছাত্রনেতা, সে বলেছে যদি ভাসানীর মতো হতে পারো তবে তোমার রাজনীতিতে এসো, নাহলে তোমাদের অবস্থা আস্থা করে হবে, ইতিহাসের আস্থা করে। ঠিক আছে, জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার শুধু তারা না, বৈষম্য বিরোধী ব্যানার অলরেডি ক্লোজ, বৈষম্য বিরোধী ব্যানার টুকরো টুকরো করা হয়েছে, কিছু অংশ ডাস্টবিনে গেছে, কিছু অংশ এখনো মানুষের হৃদয়ে ধারণ করি আমরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ধারণ করে, যাত্রাবাড়ি, শনির আখড়া, কাজলা, রায়েরবাগ এই অঞ্চলে যারা আমরা আন্দোলনে ছিলাম আমরা ধারণ করি। আর যারা এখান থেকে নতুন ব্যানার তৈরি করছে তারা আর বৈষম্য বিরোধী ব্যানারের কেউ কিনা সেই প্রশ্ন তাদের বিবেকের কাছে রেখে গেলাম। আসি আর্মি চিফের কাছে। আচ্ছা ভাইয়া, আর্মি চিফের কাছে তারা গোপনে গেল, এটা হচ্ছে কি ওই দুটো একটা প্রেমের মতো, 5 বছর 3 বছর একটা প্রেমের সম্পর্ক চলে, দুজনের সকল ধরনের রুম ডেট চলে, সবকিছু চলে, অনেক বৈশাখ যায়, অনেক বসন্ত যায়, কোনো শব্দ হয় না। যখন কোনো না কোনো কারণে হয়তো ছেলে কোনো দিকে ডাইভার্ট হয় মেয়ের কারণে, অথবা মেয়ে কোনো দিকে ডাইভার্ট হয় ছেলের কারণে, যদি ছেলে ডাইভার্ট হয় সেক্ষেত্রে খুব একটা ভালো চাউর হয়, মেয়ে ডাইভার্ট হলে সমস্যা হয় না, ছেলে ডাইভার্ট হলে আপনারা অনেক সময় দেখি আমরা একটা ধর্ষণ মামলা দেখি, সেই প্রেমিকা বন্ধুর নামে একটা ধর্ষণ মামলা দেয় এবং বেশ ফলাও করে সকল পত্রিকায় ধরি, মানুষ ধরি, অথচ আগের দিনও তারা প্রেমিক প্রেমিকা ছিল, হয়তো তারা এক রুমই ছিল, হুট করে তারা এখন ধর্ষণ মামলা দিল। এই যে আর্মি চিফের কাছে আপনারা গেলেন গোপনে, ওখানে কি কি খেলেন, কখন গেলেন, কতটুকু সময় ছিলেন, আমরা তো কেউ কিছু জানি না ভাই, জানতেও চাই না। আপনারা গোপনে কি জন্য গিয়েছেন, কি রাষ্ট্রীয় ব্যাপার নিয়ে আপনারা ওখানে বলতে গেছেন। আচ্ছা, যদি ওখানে এমন কোনো খাবার খাইতেন, আর্মি চিফ যেন তেন ব্যাপার না, অনেক খাবারের আয়োজন থাকবে, খাবারের পসরা নিয়ে তিনি বসবেন, সেই খাবার তো ইতিপূর্বে ওনারা দুজন কোনোদিন খান নাই আমার বিশ্বাস। এই খাবার খেয়ে যদি পেট খারাপ হইতো, সেই দায় কি আর্মি চিফের ছিল? সেটা নিয়ে কেউ প্রশ্ন করছেন না। একটা অনৈতিক সাক্ষাৎ করলো, তার আবার সে এসে ফেসবুকে বলল, যদি আর্মি চিফকে সে রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ মনে করে, তাহলে তো তার first you have to go to doctor Yunus, রাষ্ট্রের অভিভাবক এবং সার্জিস এবং হাসনাতের অভিভাবক তো ডক্টর ইউনূস। আচ্ছা বাদ দিলাম, ডক্টর ইউনূসকে তারা পাচ্ছে না, আর্মি চিফ কি পাইছে, ডাক্তার ইউনূসকে পাবে না এটা আমি বিশ্বাস করি না, কারণ তাদের ওখানে প্রতিনিধি রয়েছে, আসিফ রয়েছে এবং মাহফুজ রয়েছে। আচ্ছা তাহলে নাহিদের কাছে যেত তারা, তারা একটা প্রেস কনফারেন্স করতো, তাও তো মানা যেত, ওইখান থেকে বেরোয় ওই ডোরের সামনে প্রেস কনফারেন্স করতো। তা না করে আপনি 21 দিন পর, এটা হলো স্রেফ ভাই মেকি ধর্ষণ কেসের মতো। আপনি এতদিন একসাথে খাইলেন, পড়লেন, ঘুমাইলেন, ঘুরলেন, কোনো সমস্যা নাই, 5 বছর প্রেম করার পর আপনি একটা ধর্ষণ মামলা দিলেন। এটা রাজনৈতিক কর্মী হিসাবে তারা যে অর্বাচীন এবং তাদের যে দূরদর্শিতা নাই, তাদের কাছে যে আমাদের প্রত্যাশা ছিল জুলাই বিপ্লবীদের, তাদের কাছে যে আহতদের প্রত্যাশা ছিল, শহীদ পরিবারের যে প্রত্যাশা ছিল, শহীদ পরিবারের বাসায় খাবার জুটে না, আপনি 100 গাড়ি বহর হাঁকাচ্ছেন, অথচ বিভিন্ন জায়গায় ইফতার পার্টিতে তারা যে আসতেছে, ভাই একটু খবর নেন তো কিভাবে আসতেছে, লোকাল গাড়িতে আসতেছে, যাওয়ার সময় তারা টিকিট পাচ্ছে না, গরম এসি ছাড়া আসতেছে, ছোট ছোট বাচ্চা নিয়ে আসতেছে। আমি ভাই আমার দলের গুম খুন পরিবার নিয়ে দীর্ঘ সময় কাজ করেছি, যথেষ্ট পরিমাণে এই পরিবারগুলোর বেদনা জানি। লালমনিরহাট থেকে ফ্যামিলি আমি ঢাকায় এনেছি, তারা কিভাবে আসছে জানি। অতএব এই ধরনের সাফাই যারাই গাইবেন যে লোকজন আসছে, আপনি অনেক আলোচকই বলছেন যে আসতেই পারে, আসতেই পারে, নো, আসতেই পারে না। উত্তরবঙ্গের একটা বিষয় আছে, তারা এত ঠেকা পড়ে না যে আপনি এই সার্জিস আলমের মতো ছেলের জন্য তারা ওই পার্সোনাল গাড়িগুলো, এগুলো সব ভাড়া করা গাড়ি ভাই, এগুলো সব প্রি প্ল্যান। সালাউদ্দিন আইয়ুবীর বক্তব্য এবং তার সব, এগুলো সব প্রি প্ল্যান। আর এবং আর্মি চিফের সাথে তাদের সাক্ষাৎ অনৈতিক, যদি তারা প্রকাশ না করতো আমরা কেউ জানতাম না।
ঠিক।
একই সাথে ছাত্র জনতার পক্ষ থেকে আমি আর্মি চিফের কাছে প্রশ্ন রাখছি, তিনিও বা কেন এই ধরনের দুইটা শিশুকে এরকম সাক্ষাৎ দিলেন? এখন তার ইমেজের সাথে তো আমাদের রাষ্ট্রের ইমেজ জড়িত।
জি, না, তারা কিন্তু শিশু নয়, তারা ডেফিনেটলি এই দুজন শিশুর নেতৃত্বে কিন্তু বাংলাদেশে 24-এর আন্দোলন হয়েছে এবং নতুন করে আজকে আপনারা স্বাধীন হয়েছেন।
ভাইয়া, তারা যদি শিশু না হইতো তাহলে এসে ফেসবুকে, না না, তারা যদি
বলা হচ্ছে আপনাদের সময় এই ছাত্রদল কিছুই করতে পারেনি। তো এই দুজন যাদেরকে শিশু বলছেন তারাই তো এখন তাদের নেতৃত্বে আপনারা ছিলেন, কিন্তু তাদের নেতৃত্বে এটা হয়েছে।
well done, well done, well done, আমরা কিছুই করতে পারিনি, সবকিছু
হুম।
ভাই আমাদের মূলধারার মিডিয়াও কিছু করতে পারে নাই, কিন্তু এই যে ফেস the people অনেক কিছু করেছে।
হুম।
হ্যাঁ, গল্প কথা কম কাজ বেশি। মূলধারার অনেক মিডিয়া কিছুই করতে পারে না, কিছুই করে নাই। এই সার্জিস হাসনাতকে আমি আপনার এই ফেস the people থেকে চিনেছি, অন্য কোনো মিডিয়া থেকে আমি চিনি নাই।
হুম।
এখন যদি আপনি বলেন অনেক কথা, all credit goes to them, তাদেরকে আমরা ক্রেডিট দিয়ে দিলাম, নো প্রবলেম।
হুম।
আমার পার্টি থেকে বলছে, আমরা বলছি, তার মানে কি আপনি আমাকে যেমন খুশি তেমন সাজাবেন? আমি একটা বিপদে পড়েছি, একটা চালের বস্তা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আমি একজন দিন মজুর, আপনি আমার মাথায় বস্তা তুলে দিলেন, বস্তায় ছিদ্র করে সব চাল আপনি অন্য একটা টুরকি পেতে নিয়ে গেলেন।
হুম।
এই কি আপনার সহযোগিতা? এই কি আপনার মানবতা? এই কি আপনার দেশপ্রেম? এটা হতে পারে সাগর ভাই? What is this?
G, রেখেছেন, আপনাকে ধন্যবাদ।